Mamata বন্দ্যোপাধ্যায় এখানে বলছেন, মানে এই মাইগ্রেন্ট লেবারদের উদ্দেশ্যে ওনার বক্তব্য হচ্ছে যে আপনারা ফিরে আসুন, এত অত্যাচারিত হচ্ছেন ওখানে না হয়ে আপনারা ফিরে আসুন, আমরা আপনার পাশে আছি, এখানে আসুন।
চলে যাচ্ছে।
কিন্তু এই প্রশ্নটা আবার পাশাপাশি বিরোধীদের তরফ থেকে উঠতে মানে ওঠা শুরু হয়েছে যে এখানে ফিরে আসবেন তার প্রেক্ষাপটটা কি তৈরি হয়েছে, এখান থেকে ওরা গেছিলেন কেন, কাজ ছিল না বলে তারা গেছিলেন, এখন এখানে ফিরে এসে কি করবেন? মুখ্যমন্ত্রীর বক্তব্য আমি আসবো, একটা একটু শুনিয়ে নিই।
যারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন, আমি তাদের অনুরোধ করব আপনারা ফিরে আসুন। যদি আপনারা আসতে চান, পুলিশের হেল্পলাইন নাম্বার দেয়া আছে, বলুন কবে আসবেন, আমরা আপনাদের ট্রেনে করে নিয়ে আসবো। কোভিডের সময় নিয়ে এসেছিলাম। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেবো, আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো, আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেবো, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেবো, আপনাদের বাঁচার সুযোগ করে দেবো, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। আমরা আজকেই মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য যেটা এখানে উনি বলছেন যে মাইগ্রেন্ট লেবার যারা আছেন তারা আপনারা ফিরে আসুন, ওখানে যদি কোনো অসুবিধা হয় হেল্পলাইন নাম্বার দেওয়া হচ্ছে। খুব ছোট করে একটু মনিদার আপনার বোধহয় কিছু বলার ছিল
আর একটা ভাওতা, মা কোভিডের সময় তো বলা হয়েছিল ফিরে আসুন, এবং খুব দুঃখের সাথে আমি বলছি প্রসেনজিৎ বাবু, বাঙালি বাঙালি করছেন। উনিশশো আটাত্তর সালের রিপোর্ট বলছে ভারতবর্ষের two third I A S officer West Bengal থেকে একশো জনের মধ্যে সাতষট্টি জন I A S, I P S, I F S officer Bangla থেকে হতো, বাঙালি হতো। আজকে যে বাঙালিদের জন্য তর্ক করছেন তারা কি করছে? লোকের বাড়ি ঝিয়ের কাজ, এই হরিয়ানার কেসটা, লোকের বাড়ি ঝিয়ের কাজ। ব্যাঙ্গালোরে যে ঝাড়ুদার পট্টি আছে সেখানে বাঙালিরা কোথায় নিয়ে গেছেন? বাঙালির স্মিতার কথা বলছেন, বাঙালিদের আপনারা কোথাও নিয়ে গেছেন। আর লাস্টলি বলি, এই যে এখনই সিএম একটা ভাওতার মধ্যে দেখুন মিথ্যা কথা বললে না ধরা পড়ে যায়, বিনা পয়সায় রেশন কার্ড করে দেবো, তাহলে কি এতদিন পয়সা দিয়ে রেশন কার্ড হতো? যারা আসবে তাদের বিনা পয়সায় রেশন কার্ড হবে, আর রেশনে তো মালও দেয়, প্রোডাক্টও দেয়, চাল গম তো দেয় কেন্দ্রীয় সরকার। সুতরাং মিথ্যা কথার একটা লিমিট থাকে। আপনাদের অরিজিনাল বিষয়, ছাব্বিশে পায়ের তল থেকে মাটি সরে গেছে, তাই কোনো ডেভেলপমেন্টের কথা না বলে একটা ভাওতা জিনিস তৈরি করছেন। কিন্তু হাতজোর করে বাঙালির জন্য অতিরিক্ত, এক মিনিট লাইন, একটা লাইনে শেষ করছি, বাঙালির জন্য অতিরিক্ত ভালোবাসা দেখাতে গিয়ে যে কোটি কোটি শিক্ষিত বাঙালি স্কিল্ড কর্মচারী যারা সোনার কাজ করে, হীরের কাজ করে, তাদের আপনারা বিপদে ফেলে দেবেন না।
না, কিন্তু না এই যে হুম হুম
তারা বারবার আমাদের কাছে ফোন করছে যে মমতা ব্যানার্জির এই বাংলার দরদ দেখানোর জন্য আমরা কিন্তু বিপদে পড়ে যাচ্ছি।
বেশ, আমি এখানে আমি প্রসেনজিৎ বোধহয় কিছু বলার রয়েছে, আমি আসবো দাদা আপনার কাছে, কিন্তু তার আগে একটু কেতনের কাছে যাই। কেতন, তাহলে মানে যেটা দাঁড়াচ্ছে বিষয়টা, যাই হোক ঘুরে ফিরে একজন বলছে দেশের মানে স্বার্থের কথা, আমি যদি মণিদাদের দলের কথা ধরে নিই তাহলে দেশের কথা ভেবে এই ঘটনা ঘটানো হচ্ছে বা এটা করা হচ্ছে, যদি করা হয়ে থাকে। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এটা করতে গিয়ে বাঙালি অস্মিতায় আঘাত লাগছে। কংগ্রেসের কি অবস্থান এর মাঝখানে? খুব ছোট করে।
না, আজকের প্রোগ্রামটা নিয়েই বলি যে দেখুন, মাননীয়া বলেছিলেন মুখ্যমন্ত্রী যে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে গেলে আপনারা দিল্লি যান, এখানে করা যাবে না। তাহলে মুখ্যমন্ত্রী, আচ্ছা বাঙালিদের নির্যাতন তো বীরভূমে হচ্ছে না, তাহলে আপনি বীরভূমে গিয়ে ওখানে ভোটের নাটক কি করছেন?
না, রবীন্দ্রনাথের রবি রবি ভূম উনি বলেই দিচ্ছেন।
আপনি দিল্লি যান, আপনি উড়িষ্যা যান, আপনি হরিয়ানা যান, আপনি মহারাষ্ট্র যান। আচ্ছা, মুর্শিদাবাদের একজন এমপি আবু তাহের, সে তো বলছে, অন রেকর্ড রয়েছে যে ঈদের সময় পরিযায়ীরা যখন গ্রামে ফেরে তারা এইসব ঝামেলা লাগাচ্ছে। আচ্ছা, ফারাক্কা শামশেরগঞ্জে যে দাঙ্গা হলো সেখানে কোর্টের যখন পুলিশ বলছে যে না, তৃণমূলের লোকের নেতারা সেখানে দাঙ্গা ইনস্টিগেট করছিল। অর্থাৎ আপনি আজকের দিনে বলুন না যে বাঙালি অস্মিতা নিয়ে বলছেন একশো বার সবার গর্ব, কিন্তু আপনি বলুন পনেরো বছর তৃণমূল সরকার চালাতে বাঙালির ভাবমূর্তির উজ্জ্বল করার জন্য আপনি কি করেছেন? আপনার আমলে আজকে বাঙালি সব থেকে বেশি নিপীড়িত এই রাজ্যেই।